আমার উম্মতের এক শ্রেণীর মানুষ যারা মুশরিকের অনুসরণ অনুকরণ করবে। ও যুবক, তোমাকে লক্ষ্য করে যেটা বলতে চাচ্ছিলাম ভাই, আল্লাহর নবী বললেন এই উম্মত মুশরিকের অনুসরণ অনুকরণ করবে। আল্লাহর নবী বললেন এই উম্মাত যখন মুশরিকের অনুসরণ অনুকরণ করবে, ওই উম্মাতকে দেখে আল্লাহর নবী ভয় পাচ্ছেন। তার মানে যুবক ভাই, তোমাকে মনে রাখার চেষ্টা করতে হবে, যেই সমস্ত মানুষ দুনিয়াতে, যেই সমস্ত যুবক দুনিয়াতে, যেই সমস্ত মুসলমান দুনিয়াতে, যেই সমস্ত মুসলমানের সন্তান পশ্চিমা সংস্কৃতিকে অনুসরণ অনুকরণ করলো, হিন্দুদের সংস্কৃতিকে অনুসরণ অনুকরণ করলো, যেই সমস্ত যুবক ওয়েস্টার্ন কালচারের অনুসরণ অনুকরণ করলো, যারা বিজাতীয় সংস্কৃতির অনুসরণ অনুকরণ করলো, এই সমস্ত মানুষের ব্যাপারে আল্লাহর নবী বলছেন ওদেরকে দেখে আমি নবী ভয় পাচ্ছি। ও যুবক, তোমাকে লক্ষ্য করে বলি ভাই, তোমাকে দেখে তোমার নবী ভয় পাচ্ছেন, তোমাকে দেখে তোমার নবী ভীত সন্ত্রস্ত, তোমাকে দেখে তোমার নবী ভয় পাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন, কিভাবে ভয় পাচ্ছেন, একটু খেয়াল করতে হবে। আল্লাহর নবী বললেন এই দুনিয়াতে যারা বিজাতীয় সংস্কৃতির অনুসরণ করে, এই দুনিয়াতে যারা পশ্চিমা সংস্কৃতির অনুসরণ করে, এই দুনিয়াতে যারা হিন্দুদের সংস্কৃতির অনুসরণ করে, এই দুনিয়াতে যারা খ্রিস্টানের সংস্কৃতির অনুসরণ করে, আমি নবী তাদেরকে দেখে ভয় পাই, আমি নবী তাদের ব্যাপারে ভীত সন্ত্রস্ত। ও যুবক, তোমাকে লক্ষ্য করে বলি ভাই, তোমাকে মনে রাখতে হবে, আজকে যদি এই চুলের কাটিং যদি কোনো খ্রিস্টানের অনুসরণে হয়, আজকে যদি শরীরের এই পোশাক যদি কোনো ইহুদির অনুসরণে হয়, আজকে যদি গান বাজনা বাদ্যযন্ত্রের অনুষ্ঠান যদি কোনো বিজাতীয় সংস্কৃতির অনুসরণে হয়, তাহলে তোমাকে মনে রাখতে হবে আল্লাহর নবী তোমাকে দেখে ভয় পাচ্ছেন। যেই নবী তোমার ব্যাপারে সুপারিশ করবে ওই নবী তোমাকে দেখে ভয় পাচ্ছে। যুবক, তাহলে মনে রাখতে হবে আজকের দুনিয়াতে যারা বিজাতীয় সংস্কৃতির অনুসরণ করলো, যারা বাদ্যযন্ত্র শুনে পশ্চিমা সংস্কৃতির অনুসরণ করলো, যারা চুলের কাটিংটুকু মেসি নেইমারের অনুসরণে কাটলো, যারা এই শরীরের জার্সিটুকু মেসি নেইমারের অনুসরণের জার্সি শরীরে পরিধান করলো, আল্লাহর নবী বললেন যারা পশ্চিমা সংস্কৃতির অনুসরণ করে, যারা বিজাতীয় সংস্কৃতির অনুসরণ করে, আমি নবী তাদেরকে দেখে ভয় পাচ্ছি, আমি নবী তাদেরকে দেখে ভয় পাচ্ছি। ও যুবক, প্রথমে এই কথাটা তোমাকে একটু মনে রাখতে হবে ভাই। দ্বিতীয় নম্বরে তোমাকে আর একটা কথা মনে রাখা দরকার। আল্লাহর নবী বললেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে কোনো মানুষ যদি কোনো বিজাতীয় সংস্কৃতির অনুসরণ করে, তাহলে ওই দিন থেকে ওই মানুষ ওই জাতির মধ্যে গণ্য হয়ে যাবে। তার মানে যুবক, তুমি যেই দিন মেসি নেইমারের জার্সি পরিধান করেছ, ও যদি ইহুদি হয়, সেই দিন থেকে আল্লাহ তোমাকে ইহুদির কাতারে দাঁড় হিসেবে গণ্য করে নিয়েছেন। ও যদি হিন্দু হয়, ওই দিন থেকে আল্লাহ তোমাকে হিন্দুর কাতারে গণ্য করে নিয়েছেন। ও যদি খ্রিস্টান হয়, ওই দিন থেকে আল্লাহ তোমাকে খ্রিস্টানের কাতারে দাঁড় করানো হিসেবে গণনা করে নিয়েছেন। মুসলমান, দুনিয়াতে যারা বিধর্মীদের অনুসরণ করে, ওই মানুষ ওই বিধর্মীদের ভিতরে গণ্য হয়ে যায়। তাহলে দুনিয়াতে আপনাকে চিন্তা করা দরকার, দুনিয়াতে আপনাকে ভেবে দেখা দরকার। আজকের দুনিয়াতে মানুষ যদি যে কোনো পর্যায়ে, যে কোনো মাধ্যম দিয়ে, যে কোনো পথ পন্থায় যদি মানুষ বিজাতীয় সংস্কৃতির অনুসরণ করে, ওই মানুষ ওই জাতির মধ্যে গণ্য হয়ে যাবে। এবার যুবক, এই দুইটা কথা তোমাকে মনে রাখতে হবে, যেই দুইটা কথা পরবর্তীতে তোমার খুব প্রয়োজন। বলতে চাচ্ছিলাম, আজকের দুনিয়াতে মানুষ পশ্চিমা সংস্কৃতির অনুসরণ করেছে, ওয়েস্টার্ন কালচার অনুসরণ করেছে। ও যুবক, আজকে তুমি পশ্চিমা সংস্কৃতির অনুসরণ করেছো, কি করে করেছো তোমাকে লক্ষ্য করে বলি ভাই, আজকে তোমাকে মনে রাখতে হবে। আল্লাহ বলছেন, অমিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিউদিল্লান সাবিলিল্লাহ। ও পৃথিবীর মানুষ শোনো, এই দুনিয়াতে যারা গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করলো, এই দুনিয়াতে যারা গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করে, অনুষ্ঠানের আয়োজন করে, সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে যারা নষ্টামির আয়োজন করে, ব্যবস্থা করে, অমিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিউদিল্লান সাবিলিল্লাহ, কেন আয়োজন করে? আল্লাহ রাস্তা থেকে মানুষকে দূরে নিয়ে যাওয়ার জন্য। যারা বাদ্যযন্ত্রের আয়োজন করলো, ব্যবস্থা করলো, ওই সমস্ত মানুষের জন্য অপমানজনক লাঞ্ছনাদায়ক শাস্তি আল্লাহ রেখে দিয়েছেন। ও যুবক, তোমাকে দুইটা কথা মনে রাখতে হবে। এক, আল্লাহ বললেন, যারা গান বাজনার আয়োজন করে ব্যবস্থা করে, এই সমস্ত মানুষের জন্য অপমানজনক লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। দ্বিতীয় যেই কথা আল্লাহ বললেন, লিউদিল্লাং সাবিলিল্লাহ, গান বাজনা বাদ্যযন্ত্র মানুষকে আল্লাহ রাস্তা থেকে বহু দূরে নিয়ে যায়, মানুষকে আল্লাহর পথ পন্থা থেকে বহু দূরে নিয়ে যায়। ও যুবক ভাই, তোমাকে যেটা বলতে চাচ্ছিলাম, যে মানুষ যতক্ষণ গান বাজনা শুনবে ততক্ষণ তার কানে আল্লাহর কথা ঢুকবে না। যে মানুষ যতক্ষণ গান বাজনা শুনবে ওই মানুষের কানে আল্লাহর কথা ঢুকবে না। ও যুবক, তোমাকে লক্ষ্য করে বলতে চাচ্ছিলাম ভাই, তুমি যদি এই কানে গান বাজনা বাদ্যযন্ত্র শোনো, তোমার এই কানে আল্লাহর কথা ঢুকবে না। যতক্ষণ একজন মানুষ গান বাজনা শুনে ততক্ষণ তার কানে আল্লাহর কথা ঢুকে না। এ কথা আল্লাহ নিজে ব্যক্ত করছেন। ও মুসলমান, গান বাজনা বাদ্যযন্ত্র মানুষের জন্য ভয়ানক। মানুষ দুনিয়াতে তা চিন্তা করে না। ও যুবক, আজকে তুমি সকালে ঘুম থেকে উঠো, গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে তোমার সকাল শুরু হয়। তুমি পড়তে বসেছ, তবুও গান বাজনা চলে। তুমি মাঠে কাজ করতে গেছো, তবুও গান বাজনা চলে। তুমি স্কুলে যাও, তবুও গান বাজনা চলে। তুমি যখন বিকেলবেলা খেলতে গেছো, তবুও গান বাজনা চলে। তুমি যখন ঘুমাতে যাচ্ছ, তবুও গান বাজনা চলে। তার মানে প্রত্যেকটা মুহূর্তে তুমি বাদ্যযন্ত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত, গান বাজনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তোমাকে চিন্তা করতে হবে, আজকের দিনে তুমি যদি বাদ্যযন্ত্রের সাথে জড়িত থাকো, তোমার অবস্থা কি হতে পারে। এক মিনিট। আন আবি মালিক আশআরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তান শোনো, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের এক শ্রেণীর মানুষ, আমার উম্মতের এক শ্রেণীর মানুষ কিছু অবৈধ কাজকে বৈধ মনে করবে, কিছু হারামকে হালাল মনে করবে, হালাল হারামকে হালকা মনে করবে, স্বাভাবিক মনে করবে। আল্লাহর নবী বললেন, ইস্তাহিল্লুনাল হেরা ওয়াল হারির ওয়াল খামরু ওয়াল মাআজিফা, আমার উম্মত চারটা অবৈধ কাজকে বৈধ মনে করবে, আমার উম্মত চারটা হারাম কাজকে হালাল মনে করবে। চারটা হারাম কাজ মানে এক, আল্লাহর নবী বললেন, এই উম্মত রেশমি পোশাককে হালাল মনে করবে, বৈধ মনে করবে, স্বাভাবিক মনে করবে। এই উম্মত জেনা ব্যভিচারকে বৈধ মনে করবে, স্বাভাবিক মনে করবে। তারপরে আল্লাহর নবী তৃতীয় নম্বরে বললেন, বাদ্যযন্ত্রকে উম্মত স্বাভাবিক মনে করবে, বৈধ মনে করবে। ও মুসলমান, দুনিয়াতে বাদ্যযন্ত্রকে স্বাভাবিক মনে করেছে আজকের এই মুসলমান। মুসলমানের সন্তান বাদ্যযন্ত্রকে স্বাভাবিক মনে করে নিয়েছে। স্বাভাবিক মানে আজকের দুনিয়াতে মুসলমানের সন্তান গান বাজনা বাদ্যযন্ত্র শুনে এটাকে পাপ মনে করে না। আজকে বিয়ের অনুষ্ঠানে রাত দিন গান বাজনা চলে, কেউ এটাকে পাপ মনে করে না। হাজী সাহেব তার ছেলের বিয়ের অনুষ্ঠানে রাত দিন গান বাজনা বাজাই, তেমন কোনো পাপ মনে করে না। আজকের দুনিয়াতে মুসলমানের বিয়ের অনুষ্ঠানে হিন্দুর বিয়ে না মুসলমানের বিয়ে পার্থক্য বোঝা যায় না, এমন অনুষ্ঠানে রাত দিন গান বাজনা বাজাই, কেউ এটাকে পাপ মনে করে না। আল্লাহর নবী এটাই বললেন, এই উম্মাত বাদ্যযন্ত্রকে পাপ মনে করবে না, গান বাজনাকে পাপ মনে করবে না। ও ভাইজান, এজন্যই আপনাকে বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী এটাই বললেন, আমার উম্মত গান বাজনা বাদ্যযন্ত্রকে তেমন কোনো পাপ মনে করবে না। ও যুবক, তোমার নবী বাদ্যযন্ত্রকে কতটুকু ভয়ানক মনে করেছে তোমাকে একটু খেয়াল করা দরকার। আন্নাফে সামিয়া ইবনে উমর মিসমার, নাফে রাদিয়াল্লাহু আনহু বলছেন, একদা একদিন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। যখন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেলাম। বাদ্যযন্ত্রের আওয়াজ শোনার সাথে সাথেই ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ফাদাআইহি আলা ইসবাইহি, এই দুই আঙ্গুলটুকু তার কানের ভিতরে ঢুকিয়ে দিলেন। এই দুই আঙ্গুল কানের ভিতরে ঢুকিয়ে দিয়ে নানি তরিক রাস্তা অতিক্রম করে বহুদূর চলে গেলেন। এরপরে সঙ্গীকে জিজ্ঞেস করছেন, হাল তাসমাউ শাইয়ান, আর কি কোনো বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা যায়? এবার সঙ্গী বলছে, জি না, আর তো গানের আওয়াজ শোনা যায় না। এবার তিনি কান থেকে আঙ্গুলগুলো বের করে এবার নাফে রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বলছে, ও নাফে, আর তোমাকে লক্ষ্য করে বলি, একদা একদিন আমি আল্লাহর নবীর সাথে হেঁটে যাচ্ছিলাম। আল্লাহর নবীর সাথে যখন যাচ্ছিলাম, আল্লাহর নবীও গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেল। আওয়াজ শোনার সাথে সাথেই আল্লাহর নবী এই দুই আঙ্গুল তার কানের ভিতরে ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দেওয়ার পরে আমি যেমন দূরে গিয়ে কান থেকে আঙ্গুল হটালাম, আল্লাহর নবীও দূরে গিয়ে কান থেকে আঙ্গুল হটিয়েছেন। ও যুবক ভাই, তোমাকে যেটা বলতে চাচ্ছি, তোমার নবী বাদ্যযন্ত্রের আওয়াজ শুনে কানে আঙ্গুল দিয়েছে, দিতে বলেছে। তোমার নবী বাদ্যযন্ত্রের আওয়াজ শুনলে কানে আঙ্গুল দিয়েছে, দিতে বলেছে। আর তুমি সেই বাদ্যযন্ত্রটাকেই আজকে তোমার কানের ভিতরে ঢুকিয়ে নিয়েছো। তাহলে তোমাকে চিন্তা করা দরকার, তোমার নবী বাদ্যযন্ত্র থেকে দূরে চলে গিয়েছে, তোমার নবী বাদ্যযন্ত্র যাতে তার কানের ভিতরে না আসে এজন্য কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছে, আর তুমি বাদ্যযন্ত্রটাকেই তোমার কানের ভিতরে ঢুকিয়ে নিয়েছো। তাহলে তোমাকে চিন্তা করা দরকার, তুমি তোমার নাবির সাথে বিপরীতে কতটুকু যুদ্ধ ঘোষণা করেছ। ও ভাইজান, আপনাকে লক্ষ্য করেই বলতে, তোমাকে লক্ষ্য করে বলতে চাচ্ছিলাম, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হাররামা, আল্লাহ মুসলমানের উপরে হারাম করেছে, আল্লাহ মুসলমানের উপরে হারাম করেছে খামর, নেশাদার দ্রব্য মুসলমানের উপরে হারাম, অল মাইসির, জুয়া খেলা মুসলমানের জন্য হারাম। ও যুবক, এক মিনিট তোমাকে একটু বলা দরকার, আজকের যুব সমাজ, আজকের এই মুসলমানের সন্তান অনলাইনে ব্যাটিং করে, অনলাইনে জুয়া খেলে। অধিকাংশ যুবক আজকে অনলাইনের জুয়ায় আসক্ত। ও যুবক, তোমাকে লক্ষ্য করে বলি, আজকে তুমি আইপিএল বিপিএলকে কেন্দ্র করে আজকে তুমি জুয়া খেলছো, আজকে তুমি বলে বলে বাজি ধরছো, আজকে তুমি ওভার প্রতি বাজি ধরছো। যুবক, তোমাকে লক্ষ্য করে বলি, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি মান ক্বালা লিসাহিবিহি, একজন আরেকজনকে আহ্বান করলো, একজন আরেকজনকে বলল আসো ভাইজান জুয়া খেলবো, এই কথা যদি কেউ মুখ দিয়ে বলে, ও ভাইজান আমি একজন মুরব্বীকে বললাম, আমি ওনাকে বললাম, আজকে সকালবেলা আমি তাকে ফোন করেছি, ফোন করে বললাম বিকেলবেলা বিপিএল খেলা হবে, আমি আর আপনি ওভার প্রতি বাজি ধরব। ও মুসলমান, ও যুবক, তোমাকে লক্ষ্য করে বলি, তোমাকে খেলতে হবে না, খেলার সময় পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে না। ফোন করে বললে কেন? এর জন্যই 10 জন মিসকিনকে 1.25 কেজি করে চাল দিতে হবে, নতুবে পাপের কাফফারা আদায় হবে না। ও যুবক, তাহলে তোমাকে চিন্তা করা দরকার, জুয়া এমন এক পাপ যা করতে হয় না, জুয়া এমন এক অপরাধ যা করতে হয় না, মুখ দিয়ে বের করলেই ওই অপরাধটুকুর শাস্তি স্বরূপ কাফফারা আদায় করতে হয়। ও মুসলমান, এজন্যই আপনাকে বলতে চাচ্ছিলাম, ও যুবক তোমাকে বলতে চাচ্ছিলাম, জুয়ার প্রতিটা টাকা তোমার জন্য হারাম, জুয়ার প্রত্যেকটা পয়সা তোমার জন্য হারাম, এই চিন্তা তোমাকে করতে হবে। ভাইজান, বলতে চাচ্ছিলাম, আজকের দুনিয়াতে আল্লাহর নবী এই কথাটা বললেন, খামর নেশাদার দ্রব্য মুসলমানের জন্য হারাম, অলমাইসির জুয়া খেলা মুসলমানের জন্য হারাম, অল কুবা বাদ্যযন্ত্র মুসলমানের জন্য হারাম। আল্লাহর নবী বললেন, মুসলমানের জন্য বাদ্যযন্ত্রকে আল্লাহ হারাম করে দিয়েছেন, হারাম ঘোষণা করে দিয়েছেন। ও মুসলমান, এজন্যই বলতে চাচ্ছিলাম,
দুইজনের জায়গা হচ্ছে না, একটু চাপে।
আনাবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, উমামা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাবিউল কায়নাত ওয়ালা তাশতারুহুন্না ওয়ালা তুআল্লিমুহুন্না ওয়া সামানুহুন্না হারাম। আল্লাহর নবী বললেন, ও মুসলমান শোনো, আদম সন্তান শোনো, আল্লাহর নবী বললেন লা তাবিউল কায়নাত, কোন মুসলমানের সন্তান, কয়েকটা কথা আল্লাহর নবী বললেন, মুসলমানের সন্তান ঢোল তবলা ক্রয় বিক্রয় করবে না, মুসলমানের সন্তান নর্তকী ক্রয় বিক্রয় করবে না, নর্তকী ভাড়া করে নিয়ে আসবে না, সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে বেহায়া বেলাল্লাপনার নামে মুসলমানের সন্তান গান বাজনা বাদ্যযন্ত্র ভাড়া করে নিয়ে আসবে না, নর্তকী ভাড়া করে নিয়ে আসবে না। এরপরে আল্লাহর নবী যেটা বললেন, ও যুবক তোমাকে লক্ষ্য করে বলি, মুরব্বী আপনাকেও বলি, আল্লাহর নবী বললেন ওয়ালা তুআল্লিমুহুন্না, মুসলমানের সন্তান গান বাজনা শিক্ষা গ্রহণ করবে না। এবার আপনাকে লক্ষ্য করে বলি, ও মুরব্বী আপনাকে বলি, এমন স্কুলে আপনার সন্তানকে ভর্তি করানো হারাম, এমন স্কুলে আপনার সন্তানকে ভর্তি করানো যাবে না। কোন স্কুলে ভর্তি করানো যাবে না? যে স্কুলে ঢোল তবলা গান বাজনা শিক্ষা দেওয়া হয়, যে স্কুলে হারমোনিয়াম শিক্ষা দেওয়া হয়, যে স্কুলে পিয়ানো শিক্ষা দেওয়া হয়, এমন স্কুলে আপনার সন্তানকে ভর্তি করানো হারাম, এমন স্কুলে আপনার সন্তানের যাওয়া হারাম। এ কথাই আল্লাহর নবী বললেন ওয়ালা তুআল্লিমুহুন্না, মুসলমানের সন্তান গান বাজনা বাদ্যযন্ত্র শিক্ষা গ্রহণ করবে না। ও ভাইজান, তাহলে দুনিয়াতে আপনাকে চিন্তা করা দরকার, আমরা আমাদের সন্তানকে গান বাজনা শিক্ষা দেই, ঢোল তবলা শিক্ষা দেই, হারমোনিয়াম শিক্ষা দেই, ড্যান্স স্কুলে ভর্তি করে দেই। যেরা মুসলমান গান বাজনা শিক্ষা গ্রহণ করা হারাম, যে স্কুলে ভর্তি করিয়েছেন ওই স্কুলে যদি গান বাজনা শিক্ষা দেওয়া হয়, এমন স্কুলে আপনার সন্তানকে ভর্তি করানো হারাম। এই চিন্তা আপনাকে করতে হবে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা, আল্লাহর নবী বলছেন, লা ইউবাইয়িতান্না কওমুন মিন উম্মতি, আমার উম্মতের এক শ্রেণীর মানুষ রাত অতিক্রম করবে, রাত অতিক্রম করবে, আলা তুআমিন অশরাবিন আলাহবিন, আমার উম্মত রাত অতিক্রম করবে গান বাজনা বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে, আমার উম্মত রাত অতিক্রম করবে নেশাদার দ্রব্য পান করে, আমার উম্মত রাত অতিক্রম করবে ফাইসা বেহায়া বেলাল্লাপনা কাজ করে। ও যুবক, এবার তোমাকে লক্ষ্য করে যেই কথাটা বলতে চাচ্ছি, তোমার দাদা আজ থেকে 20 বছর আগে, আজ থেকে 30 বছর আগে, আজ থেকে 40 বছর আগে, আজ থেকে 50 বছর আগে তোমার দাদা জানতো না 31st night রাত বলতে কি বোঝায়। তোমার দাদা জানতো না 31st নাইটকে আবার উদযাপন করতে হয়। তোমার দাদা জানতো না 31st নাইটে আবার আনন্দ উৎসব করতে হয়। তোমার দাদা জানতো না 31st নাইটে ফানু শোনাতে হয়। তোমার দাদা জানতো না 31st নাইটে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াতে হয়। তোমার দাদা জানতো না 31st নাইটে ঢোল তবলা বাজাতে হয়। তোমার দাদা জানতো না 31st নাইটে বন্ধু বান্ধবের সাথে মদ পান করতে হয়। এটা আজ থেকে 50 বছর পূর্বে তোমার দাদা জানতো না, কিন্তু আজকে পশ্চিমা সংস্কৃতি তোমাকে শেখালো, আজকে ওয়েস্টার্ন কালচার তোমাকে শেখালো 31st night উদযাপন করতে হয়। কিভাবে উদযাপন করতে হয়? মদ পান করে করতে হয়, ক্লাবে উদযাপন করতে হয়। তোমাকে শেখালো আগুন পূজা করে উদযাপন করতে হয়। তোমাকে শেখালো 31st নাইটে গার্লফ্রেন্ড নিয়ে বেহায়া বেলাল্লাপনা করে উদযাপন করতে হয়। আল্লাহর নবী এই কথাটাই ব্যক্ত করলেন, আমার উম্মত এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, যে সময়ে যে জামানায় আমার উম্মত লা ইউবাইয়িতান্না কওমুন মিন উম্মতি আলা তুআমিন ওয়া শারাবিন ওয়া লাহবিন, আমার উম্মত রাত অতিক্রম করবে ঢোল তবলা দিয়ে, রাত অতিক্রম করবে জেনা ব্যভিচার করে, রাত অতিক্রম করবে ফাইসা কাজ করে, রাত অতিক্রম করবে মদ্যপান করে। আমার উম্মত রাত অতিক্রম করবে। ফায়াসবাহু, তারা সকাল করবে, কিরদাতা ওয়াল খনাজির, শুকুর বানরের ন্যায় সকাল করবে। ব্যাখ্যা অনেক। যুবক তোমাকে যেটা বলি, আল্লাহর নবী বললেন এরা শুকুর বানরের ন্যায় রাত কাটাবে, শুকুর বানরের ন্যায় সকাল করবে। তার মানে শুকুরের যেমন হালাল হারামের কোনো বাস বিচার নাই, ভালো মন্দের কোনো বাস বিচার নাই। ও যুবক, তোমার অবস্থাটাও আজকে তাই। তুমি 31st night উদযাপন করো, তুমি ফেব্রুয়ারি, এই যে 14ই ফেব্রুয়ারি রাত উদযাপন করো, তুমি বিভিন্ন রাত উদযাপন করো, যেগুলো ওয়েস্টার্ন কালচার, পশ্চিমা সংস্কৃতি, যেগুলো ইসলাম সংস্কৃতি নয়, ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়, যেগুলোকে তুমি উদযাপন করছো। আল্লাহর নবী এটাই বললেন, আমার উম্মত রাত কাটাবে, রাত কাটাবে বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে, আমার উম্মত রাত কাটাবে ফাইসা কাজ করে। আজকের উম্মতের অবস্থা তাই, আজকে মুসলমানের সন্তানের অবস্থা তাই। জিহে যুবক, তোমাকে লক্ষ্য করে বলতে চাচ্ছিলাম, আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, আল্লাহর নবী বলছেন আমার উম্মতের ওপরে তিনটা বিপদ নেমে আসবে, আমার উম্মতের ওপরে তিনটা বিপদ নেমে আসবে। কলফুন, মাসখুন, আখসফুন। আমার উম্মতের ওপরে মাঝে মাঝে ভূমিধস হবে, অন্য কোনো জাতিকে দিয়ে এই জাতিকে নির্যাতন করা হবে, এই জাতির আকার আকৃতিকে বিকৃত করে দেওয়া হবে। তিনটা বিপদ আসবে এই উম্মতের ওপরে, তিনটা পাপের কারণে। তিনটা পাপ করলে এই তিনটা বিপদ আসবে।
এক, ইদা শারিবুল খমর, আমার উম্মত যখন বেশি বেশি নেশাদার দ্রব্য পান করবে, আমার উম্মত যখন বেশি বেশি বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করবে, তখন এই উম্মতের ওপরে বিপদ নেমে আসবে। আজকের অবস্থা অত্যন্ত ভয়ানক। আজকে 97% মানুষ নেশাদার দ্রব্য পান করে। 11 বছরের ছোট্ট কিশোর, 10 বছরের ছোট্ট কিশোর থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষ বিছানায় শুয়ে থেকেও বিড়ি সিগারেট ছাড়া তার দিন কাটে না। ও ভাইজান, আল্লাহর নবী এটাই বললেন, আমার উম্মত যখন বেশি বেশি বিড়ি সিগারেট পান করবে তখন আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে। 2 মিনিট মুরব্বী আপনাকে।